আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আপনাদের মাঝে চলে আসলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটি আপনারা দেখেছেন। আজকের ভিডিও হচ্ছে এরশাদ শিকদারকে নিয়ে। প্রথম পার্ট আমি দিয়েছিলাম, অবশ্যই আপনারা দেখেছেন, ভিউ এসেছে, লাইক কমেন্ট করেছেন। তো চলুন পরবর্তী পার্ট একটা দেওয়া যাক। তো চলুন আজকে দেখে আসি আমরা পরবর্তী পার্টের ভিডিওটি। অবশ্যই আশা করি আগের ভিডিওর মতো এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাই।
আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আসসনি কেউ সঙ্গের সাথী, সঙ্গে আমার যাবি। শতাব্দীর ভয়ঙ্কর খুনি খুলনার কুখ্যাত এরশাদ সিকদারের গানের প্রথম দুই লাইন এটি। মানুষ খুন করে যিনি দুধ দিয়ে গোসল করে পবিত্র হতেন, পবিত্র হওয়ার পর জলসার আয়োজন করতেন, আর সেই জলসার মূল আকর্ষণ থাকত এরশাদ সিকদারের নিজ কণ্ঠে গাওয়া এই গানটি। পরবর্তীতে কাকতালীয়ভাবে তার নিজের গানটির সাথে তার জীবনের শেষ মুহূর্তের সবকটি মিল পাওয়া যায়। গ্রেফতারের পরপর তার সহায় সম্পদ পরিবারের সবাই দখল করে নেয়। 2004 সালের 10 মে মধ্যরাতে খুলনা জেলা কারাগারে তার মৃত্যুদণ্ড কার্যকরের আগে পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ পর্বে তার স্ত্রীর উদ্দেশ্যে বলেছিলেন, শত শত কোটি টাকার সম্পদ রেখে গেলাম, আমার নামে একটা গরু কুরবানি দিতে পারলাম না, তাহলে হয়তো আমি বেঁচে যেতাম। এই দুঃসময়ে তোমরা কেউ আমার পাশে রইলা না। তার রেখে যাওয়া টাকার সম্পদ কেউ তার পেছনে খরচ করতে চাননি। এরশাদ সিকদারের নৃশংসতা এতটাই ভয়াবহ ছিল যে আস্তে ধীরে রয়ে শুয়ে কষ্ট দিয়ে খুন করতেন তিনি। তার বরফ কলে যার ডাক পড়ত তিনি আর কখনোই সেখান থেকে জীবিত বের হতে পারতেন না, আর এদের অধিকাংশ লাশও খুঁজে পাওয়া যেত না। দিনভর সেখানে মানুষের কোলাহল, সন্ধ্যা নামতেই নিস্তব্ধতা, অল্প আলোয় গায়ে কাটা দেওয়ার মতো অনুভূত এক ভৌতিক পরিবেশ। শুধু একটি কক্ষ থেকে মানুষের আত্মচিৎকার বেরিয়ে আসছে, কিন্তু খুলনার ঘাট এলাকার বরফ কলের চার দেওয়ালের ভেতর চাপা পড়ে সেই আর্তনাদ। হাত পা বাঁধা হতভাগ্য এক যুবকের পা চেপে ধরে রেখেছেন এরশাদ সিকদার, আর একজন হাতুড়ি দিয়ে অবিরাম পিটিয়ে যাচ্ছেন পায়ের উপর। থেতলে গেছে, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে দুই পায়ের হাড়। হাতুড়ি রেখে মানুষরূপী দানব এরশাদ সিকদার ধীরে সুস্থে একটি রশি নিলেন। রক্তাক্ত যুবকের গলায় পেঁচিয়ে ধরে টান দিলেন। যুবকটির নড়াচড়া তখন বন্ধ। নাক মুখ এমনকি চোখ দিয়ে রক্ত গড়িয়ে পড়ছিল, জিভ একটু বেরিয়ে পড়েছে। মানুষরূপী দানবটি মৃত যুবকের নাকের কাছে হাত রেখে নিশ্চিত হলেন প্রাণ নেই। এরপরেও তিনি ঠান্ডা হলেন না। হঠাৎ মেঝের উপর পড়ে থাকা যুবকটির বুকের উপরে দাঁড়ালেন তিনি। এরপর লাফাতে শুরু করলেন সেই মৃত মানুষটির উপর। শুনলেন পাঁজর ভাঙার শব্দগুলো। শান্ত হলেন তিনি।
এরপর বড় এক বালতি দুধ দিয়ে গোসল করলেন এরশাদ। সবশেষ যুবকের লাশটি জমাট বাঁধা সিমেন্টের বস্তার সাথে বেঁধে ফেলে দেওয়া হলো ভৈরব নদীতে। শতাব্দীর ভয়ঙ্কর খুনি সিরিয়াল কিলার খুলনার এরশাদ সিকদারের খুনের নিজস্ব কৌশল এটি। ঠিক এভাবেই তিনি একের পর এক হত্যাকাণ্ড ঘটিয়েছেন, দক্ষিণ পশ্চিম অঞ্চলের মাটি কাঁপিয়েছেন। তার হাতের মুঠোয় ছিল জনপ্রতিনিধি, প্রভাবশালী রাজনীতিবিদ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তার সহযোগী ও পরবর্তীতে মামলার রাজসাক্ষী নূরে আলমের মতে এরশাদ সিকদার ৬০টির মতো হত্যাকাণ্ড ঘটিয়েছেন। তবে তিনি ২৪টি হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে আদালতে জবানবন্দি দেন। ২০০৪ সালে ১০ মে সিকদারকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা মামলার রায় কার্যকর করা হলেও মানুষের কাছে তিনি এখনও নৃশংসতার প্রতীক। কুখ্যাত খুনি এরশাদ সিকদার তার রাজত্বকালে রূপসার যুবলীগ কর্মী খালেদ, দৌলতপুরের অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির ফটিক, সোনাডাঙ্গার ইনসাফ, কামাল খালেক সহ আরও অনেককে হত্যা করে জমাট সিমেন্টের বস্তার সাথে বেঁধে ভৈরব নদে ফেলে দেন। এর মধ্যে শুধু খালেদের লাশ উদ্ধার করা সম্ভব হয়েছে, অন্যদের লাশ পাওয়া যায়নি। তবে তাদের পরিদাহ কাপড়, কিছু হাড় পরবর্তীতে পুলিশ উদ্ধার করে। খুলনার এই ডন নিয়ন্ত্রণ করতেন আন্ডারওয়ার্ল্ড। ১৯৯৯ সালের নভেম্বরে গ্রেপ্তার হন এরশাদ সিকদার। গ্রেপ্তারের পর বেরিয়ে আসে তার নৃশংসতার অজানা সত্য কাহিনী। তার নৃশংসতার ভয়াবহ এতটাই ছিল যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও হতবাক। খুলনার কারাগারে নেওয়ার পর সেখানেও পেশাদার অপরাধীরা তার বিচার চেয়ে মিছিল করেন। শিশুদের ঘুম পাড়ানোর জন্য মায়েরা এখনও এরশাদ সিকদারের নাম বলে ভয় দেখান। এখনও কোথাও নৃশংস ঘটনা ঘটলে চলে আসে এরশাদ সিকদারের নাম। বিদেশি গণমাধ্যমেও সিরিয়াল কিলার হিসেবে এরশাদ সিকদারের নাম উঠে আসে। তখন খবর বেরিয়েছিল তার মুক্তির ব্যাপারে শত কোটি টাকার বাজেট ধরা হয়। তার ছোট স্ত্রী শোভা কয়েক বস্তা টাকা নিয়ে ঢাকায় এসেছেন বলে জানা যায়। কিন্তু তৎকালীন সরকার এরশাদ সিকদারের বিষয়ে সিদ্ধান্তে অটল থাকায় সে সময় আর রক্ষা পাননি তিনি। এরশাদ সিকদারের জন্ম ঝালকাঠির নলছিটি উপজেলার মাদারখানা গ্রামে। তার বাবার নাম বন্দে আলী। ১৯৬৬ থেকে ১৯৬৭ সালে তিনি তার জন্মস্থান নলছিটি থেকে খুলনায় চলে আসেন। খুলনায় আসার পর এরশাদ সিকদার সেখানে কিছুদিন কুলির সহযোগী হিসাবে কাজ করেন। সেখান থেকে ধীরে ধীরে রেললাইনের পাত চুরি করে বিক্রি করত এমন দলের সাথে যোগ দেন। পরে তিনি তাদের নিয়ে নিজে একটি দল গঠন করেন এবং এলাকায় রাঙাচোরা হিসাবে পরিচিতি পান। ১৯৭৬ থেকে ১৯৭৭ সালে রামদা বাহিনী নামে একটি দল গঠন করেন, যারা খুলনা রেল স্টেশন ও ঘাট এলাকায় চুরি, ডাকাতি এবং বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত থাকত। এই রামদা বাহিনী নিয়ে এরশাদ ১৯৮২ সালে ৪ ও ৫ নম্বর ঘাট এলাকা দখল করে এবং এর একচ্ছত্র নিয়ন্ত্রণ হিসাবে আত্মপ্রকাশ করে। ১৯৮২ সালে তিনি জাতীয় পার্টিতে যোগদানের মাধ্যমে রাজনীতিতে প্রবেশ করেন। এরশাদের আমলে ১৯৮৮ সালের নির্বাচনে তিনি তৎকালীন ৮ নম্বর ওয়ার্ডের কমিশনার নির্বাচিত হন। ৯১ সালে বিএনপি সরকার গঠনের পর এরশাদ সিকদার বিএনপিতে যোগ দেন। ১৯৯৭ সালে ২৬শে ডিসেম্বর এরশাদ আবারও দল পরিবর্তন করে আওয়ামী লীগে যোগ দেন। কিন্তু সমালোচনার মুখে পড়ে কিছুদিন পরে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হন তিনি।
1999 সালে গ্রেফতার হওয়ার সময়ও তিনি ৮ নম্বর ওয়ার্ডের কমিশনার ছিলেন। 1991 সালে তিনি ৪ নম্বর ঘাট এলাকা থেকে রফিক নামের একজন বরফ কলের মালিককে ভয় দেখিয়ে বিতাড়িত করে বরফ কল দখল করে। এরপর সব ব্যবসায়ীকে তার কল থেকে বরফ কিনতে বাধ্য করে। নূরে আলম আরও সাক্ষ্য দেন, এরশাদের কাছে ৭০টির বেশি আগ্নেয়াস্ত্র আছে, কিন্তু তার স্বর্ণকমল খ্যাত বাড়ি থেকে মাত্র একটি অস্ত্র উদ্ধার করেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। 1999 সালের নভেম্বরে গ্রেফতার হন এরশাদ সিকদার। তখন তার নামে ৪৩টি মামলা বিচারাধীন ছিল, আর এর অধিকাংশই হত্যা মামলা। নিম্ন আদালতের বিচারে ৭টি হত্যা মামলায় তার ফাঁসির দণ্ডাদেশ হয় এবং ৪টি মামলায় যাবজ্জীবন সাজা হয়। তিনি রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষার আবেদন করেন, কিন্তু রাষ্ট্রপতি তার আবেদন নাকচ করে দেন। ২০০৪ সালের ১০ মে মধ্যরাতে খুলনা জেলা কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। পরে টুটপাড়া কবরস্থানে তার লাশ দাফন করা হয়। যেভাবে খুনগুলো করেন তিনি। ১৯৯৯ সালের ১১ আগস্ট হত্যা করা হয় যুবলীগের খালিদকে। সে সময় খালিদের সাথে ছিলেন খুলনার ব্যবসায়ী আপন দুই ভাই মনির ও চয়ন। এই দুইজনের উপরেও এরশাদ সিকদার নির্মম নির্যাতন চালান। নির্যাতনের শিকার চয়ন আদালতে জানান, সন্ধ্যার পর জরুরি কথা আছে বলে এরশাদ সিকদার আমাদের ৫ নম্বর ঘাটে ডেকে নিয়ে আসেন। আমরা একটি প্রাইভেট কারে আসি। আমাদের সঙ্গে ছিলেন বড় ভাই মনির, যুবলীগের খালিদ, মোস্তাক ও ড্রাইভার আবুল। ঘাটে পৌঁছানোর সাথে সাথে এরশাদ সিকদার তার লোকজন নিয়ে শাবল হাতুড়ি দিয়ে হামলা চালান। আমার বড় ভাই মনিরের দুই পা চূর্ণ বিচূর্ণ করে দেন। খালিদকে বরফ কলে নিয়ে যান, সেখানে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এরপর এরশাদ নিজেই পাঁজর ভেঙে লাশের সাথে জমাট বাঁধা সিমেন্টের বস্তা বেঁধে ভৈরব নদে ফেলে দেন। লাশের সাথে আরও ফেলে দেওয়া হয় আমাদের প্রাইভেট কার ও দুইটি মোটরসাইকেল। নূরে আলমের ভাষ্যমতে এরশাদের বউ খাদিজার সাথে ফটিকের প্রেম রয়েছে, আর এই অভিযোগেই তাকে হত্যা করা হয়। ১৯৯৮ সালের ৬ এপ্রিল এরশাদ খাদিজার মাথায় পিস্তল ঠেকিয়ে তাকে দিয়ে ফটিককে স্বর্ণকমলে ডেকে নিয়ে আসেন। সন্ধ্যায় ৫ নম্বর ঘাটে বরফ কলে নিয়ে গিয়ে গলায় রশি পেঁচিয়ে ফটিককে হত্যা করা হয়। এরশাদ ফটিকের বুকের উপরে লাফিয়ে লাফিয়ে তার পাঁজর ভেঙে দেন। পরে জমাট সিমেন্টের সঙ্গে ফটিকের লাশ বেঁধে ভৈরব নদে ডুবিয়ে দেওয়া হয়। বিভিন্ন মাধ্যমে এরশাদের ৬টি বিয়ের কথা জানা যায়। তার প্রথম স্ত্রীর নাম খোদেজা বেগম। সানজিদা আক্তার শোভা তার সবচেয়ে ছোট স্ত্রী, যাকে তার বিলাসবহুল বাড়ি স্বর্ণকমলে এনেছিলেন। এছাড়াও রূপসা তাসলিমা, বাগেরহাটের রামপাল উপজেলার ফরিদা এবং যাত্রাপালের নায়িকা পাইকগাছা দুর্গারানীর কথাও জানা যায়। খোদেজার গর্ভে এরশাদের ৪টি সন্তান রয়েছে। শোভার গর্ভে এশা নামের একটি মেয়ে রয়েছে।
এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।